আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমাকে তোমার মধ্যে রাখা হবে কবর রে, খবরদার এই ফাতিমার সঙ্গে তুমি বেয়াদবি করো না। এবার আল্লাহ রাব্বুল আলামিন কবরের জবানটা খুলে দিল, কবর উত্তর দিতে শুরু করলো, ও আবু যর শুনে নাও, শুনে নাও, আমি কবর হলাম এমন একটি জায়গা, আমি কবরের মধ্যে বংশ পরিচয় চলে না, আমি নবীর মেয়ে চিনি না, আমি হাসান হুসেনের মাকে চিনি না, আমি তো ফাতিমা খাতুনে জান্নাতকে চিনি না। আমার মধ্যে যারা নামাজ নিয়ে আসবে, আমার মধ্যে যারা পর্দা নিয়ে আসবে, আমার মধ্যে যারা কোরআন নিয়ে আসবে, আমি কবর তাদের জন্য জান্নাতের টুকরা হয়ে যাব। আর আমার মধ্যে যারা নামাজ নিয়ে আসবে না, আমার মধ্যে যারা কোরআন নিয়ে আসবে না, আমার মধ্যে যারা পর্দা নিয়ে আসবে না, আমি কবর তাদের জন্য জাহান্নামের গর্ত হয়ে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশবাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিতর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বালবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। লিল্লাহি তাকবীর। আমার মুসলমান ভাইরা, এজন্যই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি এই দুনিয়াতে থাকেন নাই। আমার নবীজি পাঁচ দিন যাবত শরীরের মধ্যে প্রচন্ড জ্বর এসেছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে আমার নবীজি বেহুশ হয়ে যায়, আবার আমার নবীজি আবার হুঁশ ফিরে পান। আমার নবীজি প্রচন্ড অসুস্থ হয়ে গিয়েছে। যেদিন আল্লাহ নবীজি ইন্তেকাল করবেন, ফজরের নামাজের পরে আল্লাহ নবীজি বেশি অসুস্থ হয়ে গেলে সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা তারা কান্না শুরু করে দিল। হযরত আবু বকর কান্না করে, হযরত ওমর কান্না করে, হযরত উসমান আলী, সমস্ত সাহাবায়ে কেরামের কান্নার রোল পড়ে গেল। আমার নবীজি কখন যেন এই দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে যায়। এবার হুজরা খানার মধ্য থেকে আম্মা জানেরা কান্না শুরু করে দিল। আমার নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ মাথা ব্যথা, এত পরিমাণ জ্বর এসেছে, আমার নবীজি কখনো হুঁশ ফিরে পান, কখনো হুঁশে আসে। এমন অবস্থায় হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের অবস্থা কেমন? আমার নবীজি বললেন, ও জিবরাইল আমিন আলাইহিস সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জিবরাইল, এত পরিমাণ আমার শরীরে জ্বর এসেছে, আমার শরীরটা এত পরিমাণ খারাপ, আমি মাঝে মাঝে বেহুশ হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের এবার ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মুসলমান ভাইরা, একদিন সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এবার জিবরাইল আমিন আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি একা আসি নাই, এতদিন আপনার কাছে আমি একা এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আজকে আমার সঙ্গে এমন একজন ফেরেশতা এসেছে, দুনিয়ার কারো কাছে অনুমতির প্রয়োজন হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আল্লাহর ওই ফেরেশতা আপনার কাছে আসবে, আর আপনি যদি অনুমতি না দেন এই দুনিয়া থেকে আপনার কাছ থেকে আপনার হুজরার দরজা থেকে আল্লাহর ওই ফেরেশতা ওখান থেকে বিদায় নিয়ে নেবে। আল্লাহর নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও ভাই জিবরাইল, তাকে আসতে বলো। এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মালাকুল মউত চলে এসেছে। মালাকুল মউত এসে সালাম দিলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের অবস্থা কেমন? আল্লাহ নবীজি বললেন, মালাকুল মউত রে, শরীরের অবস্থা তেমন ভালো নয়, আমার শরীরের কন্ডিশন তেমন ভালো নয়। এবার মালাকুল মউত বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি এসেছি, আপনার।